আসসালামু আলাইকুম, ডে 6-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা দেখব হচ্ছে CSS এর বক্স মডেলিং, ঠিক আছে? আজ আমরা শিখব box model, content, padding, border, margin এবং box-sizing, এই টপিকগুলো কি সেগুলো আমরা আজ দেখব। ওকে, সো প্রথমে আসি Box Model কি। সো আমরা যখন কোনো ওয়েবসাইট তৈরি করি তখন আমাদের প্রতিটা এলিমেন্ট ওয়েবসাইট বক্স আকারে দেখে, ওকে, ব্লক ব্লক আকারে। সো প্রতিটি HTML element ধরো একটা বক্স হিসেবে, আর এই বক্সের চারটা স্তর আছে। ওকে, সেই চারটে স্তর হলো কন্টেন্ট, যেটা আমাদের টেক্সট বা ইমেজ যে কোনো একটা কিছু হতে পারে, টেক্সট বা ইমেজের যেটা আমরা লিখে থাকি, যেটি ইনপুট দিয়ে থাকি। ওকে, তৃতীয় হচ্ছে Padding। প্যাডিংটা কি? প্যাডিংটা আমরা অনেক সময় দেখেছি যে আমাদের কন্টেন্টের চারিপাশে ভিতরের দিক থেকে যে একটা বর্ডারের মতন থাকে সেটাই হলো Padding. ওকে, তারপরে আসা হচ্ছে বর্ডার। বর্ডারটা আমরা জানি, যেমন একটা বইতে একটা আইল থাকে, এটাই হলো বর্ডার। সো আমাদের কন্টেন্টেরও একটা আইল থাকতে পারে, সেটাই হলো বর্ডার। এটা হচ্ছে কন্টেন্টের বাইরের সাইড দিয়ে থাকবে। এবং Margin হচ্ছে বক্সের বাইরে একটা ব্লক থেকে আরেকটা ব্লকের ভিতরে কতটুকু গ্যাপ থাকবে সেটাই হলো Margin. ওকে, সো আমরা একটা মার্কআপ তৈরি করে ফেলতে পারি। এখন আমরা নিতে পারি, কি নিতে পারি, div dot box. Okay, sorry হয়ে গেছে, বক্স বক্স নিতে পারি। এখানে আমরা যদি CSS add করি, এটা আমরা কেটে দিই, প্রয়োজন নাই আপাতত। ওকে, বক্স আমরা এখানে অ্যাড করবো হচ্ছে Padding 5 পিক্সেল, তারপরে border 2 pixel solid red, তারপরে অ্যাড করবো হচ্ছে আমরা Margin 10 20 pixel. Okay, so আমরা এটা যদি একটু ব্রাউজার ওপেন করি, ওপেন উইথ লাইভ সার্ভার, এখানে আমাদের টোটাল চলে এসেছে, টোটাল প্রথম থেকে লাস্ট পর্যন্ত চলে এসেছে। কিন্তু আমরা তো এমন চাচ্ছি না, এমন তো হলে হয়তো আমাদের ডিজাইন হবে না, তাই না? সো আমরা কি চাচ্ছি এখানে, এটা একটা সমাধান চাচ্ছি, এটা একটা সমস্যা এসে গেছে আমাদের কাছে, আমাদের এটা সলিউশন করতে হবে। সলিউশন করার জন্য আমরা কি করতে পারি, আমাদের রয়েছে হচ্ছে বক্স সাইজ, যেটা বললাম আমরা এটা বলতে এটা একটা বক্স আকারে দেখা, আমাদের ফুল কন্টেন্ট নেওয়ার প্রয়োজন নেই, ওয়েবসাইটের আগামাথা দেখানোর প্রয়োজন নেই। ওকে, ধরো এখানে আমরা এই জায়গায় উইথ দিয়ে দিলাম, একটা উইথ দিয়ে দিলাম 300 পিক্সেল। ওকে, 300 পিক্সেল দিয়ে দিলে আমাদের 300 পিক্সেল চলে এসেছে, কিন্তু এটা আমাদের 300 পিক্সেল না, 300 পিক্সেল না, কারণ আমাদের ফুল ওয়েবসাইট ব্রাউজারটাই আছে, ওয়েব পেজটাই আছে 1600 পিক্সেল, মানে আমাদের ডিসপ্লে যেটা আমার সেটাই, কিন্তু সেটার ভাগ করলে আমাদের 300 পিক্সেল এত বড় হতে পারে না, এটা 800-র মতন হয়ে গেছে। ওকে, তো এটার আমরা সমাধান কিভাবে করতে পারি, এটা কেন হয়েছে, এটা কেন হয়েছে জানার জন্য আমরা জানতে পারি আমাদের এখানে যে আমরা যদি বলে না দিই এটা কি বক্স ব্লক হিসেবে নাও, বক্স হিসেবে নাও, যদি এটা বলে না দিই তাহলে আমাদের যে 300 পিক্সেল এর সাথে অ্যাড করবে আছে 20 পিক্সেল গুণ 20 পিক্সেল, 80 পিক্সেল, 40 পিক্সেল হবে, তারপরে আবার হচ্ছে 2 পিক্সেল 2 পিক্সেল করে 8 পিক্সেল হবে, 5 পিক্সেল 10 পিক্সেল হবে, সেটা যোগ করে হবে, ঠিক আছে। তার মানে এখানে 350 হয়ে গেছে। ওকে, 350 আমাদের টোটাল উইথ হয়ে গেছে। তো এটা সমাধান করার জন্য আমরা এখানে বলে দিতে পারি box sizing, border box. Okay, so আমাদের এখানে কমে এসেছে, কিন্তু এখন আমাদের কমে আসলে আমরা এটা চেক করবো কিভাবে, যদি যে আমাদের এটা কমছে। ওকে, তো চেক করার জন্য আমরা কি করতে পারি, আমাদের এখানে কনসোল করে যদি আমরা এখানে যাই এবং আমরা এখানে ক্লিক করি তাহলে আমরা এখানে দেখতে পারবো আমাদের Box Model এখানে চলে এসেছে। এখানে আমরা এখানে ক্লিক করলে দেখতে পারবো এখানে ছোট বড় হচ্ছে। এখানে খেয়াল করেন, এখানে এই জায়গাটায় খেয়াল করবেন যখন আমি এখানে অন অফ করব, ঠিক আছে, যে এইটুকু আমাদের হচ্ছে box-sizing use করার পরে হচ্ছে। যদি আমরা box-sizing border box না দিই তাহলে আমাদের এটুকু বেড়ে যাচ্ছে। ওকে, সো আমাদের অতিরিক্ত অ্যাড করে দিচ্ছে 300 পিক্সেলের সাথে অতিরিক্ত অ্যাড করে দিচ্ছে আমাদের এটুকু, কিন্তু আমরা তো চাই না এরকম। তো আমরা যখন লেআউট তৈরি করব তখন যদি আমাদের অতিরিক্ত অ্যাড করে দেয় তখন আমাদের হিসাব করে রাখার জন্য খুবই কষ্টসাধ্য হবে। তার জন্য আমরা কি করব, বলে দেবো হচ্ছে box-sizing. Box-sizing দিলে কি করবে, box-sizing দিলে করবে আমাদের যে Margin Padding রয়েছে এটা সবকিছু মিলে 300 পিক্সেল দেবে। প্রথমে বলবে আমাদের 300 পিক্সেল উইথ দিয়েছে, এটা বলবে তুমি 250 নাও। 250 নেওয়ার পর বলবে তোমাদের যে Margin রয়েছে 20, সেটা দুটো দুটো উপর নিচে উপর নিচে করে 40 হচ্ছে, মানে 80 হচ্ছে, 80 নাও, 80টা দিয়ে দেবো, সরি 40 হচ্ছে, 40 হচ্ছে, আর Padding হচ্ছে 5 পিক্সেল গুণ 2, 10 পিক্সেল উপর নিচে করে সেটা তোমরা নিয়ে নাও। তাহলে 40 আর 10 50 হচ্ছে। তো আমাদের 250-এর সাথে 50 অ্যাড করে 300 বানিয়ে দেবে। সো আমাদের এখন তাহলে 350 বানিয়ে দিলে আমাদের ওই 350 আমাদের বর্ডার Padding Margin দিয়ে আমাদের 300ই দিচ্ছে। সো আমাদের হিসেব করতে আর ঝামেলা হবে না, ঠিক আছে। তো এটাই হচ্ছে আমাদের box-sizing। সো আমরা এটা কি করতে পারি, আমাদের প্রতিটা এলিমেন্টের এমন ভাবে না দিয়ে আমরা প্রথমেই একটা নিয়ে নিতে পারি, ইউনিভার্সাল সিলেক্টর নিতে পারি। তার জন্য আছে এলিমেন্ট, এটা হ্যাশ স্টার দিয়ে নিলে আমাদের পুরো ডকুমেন্ট HTML-টাকেই ধরবে। HTML-টাকেই ধরে আমরা যদি বলে দিই box sizing border box, okay, আমাদের ডিফল্ট কিছু Padding Margin থাকে সেটা আমরা 0 করে দেবো, Padding 0 Margin 0 করে দেবো। ওকে, সো আমাদের এখানে যে ডিফল্ট যে আমরা এখান থেকে মার্জিনটা ওকে দরকার নেই থাকে সেটা আমরা সরিয়ে দিয়েছি, ঠিক আছে। ওকে, সো আমরা যদি এখানে box-sizing এখানে আর দেওয়ার প্রয়োজন নেই আমাদের। ওকে, সো আমরা এখানে হাইট দিতে পারি, হাইট 200 পিক্সেল। ওকে, সো আমাদের এই যে বক্সের এটা কিন্তু আমাদের হাইট নিচে আছে ফুল HTML এলিমেন্টের যে উইথ রয়েছে, উইথ হাইট রয়েছে সেটা হিসাবে নিচ্ছে। ওকে, আমাদের বডির ভিতরে, ঠিক আছে। আমরা যদি এখানে আরেকটা নিই, প্রয়োজন নেই আরেকটা নিয়ে, এটা থেকেই হবে, ঠিক আছে। এবার যদি আমরা একটু ছোট করে নিই, এটা ছোট করে নিই তাহলে আমাদের বুঝতে সময় সুবিধা হবে। আর এখানে একটা ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিই, background colour pink, okay pink দিয়ে দিছি। এখন আমাদের Padding আমরা একটু বাড়িয়ে দেবো 15 pixel. Okay, border 3 pixel. Okay, এখন আমরা যে 15 পিক্সেল Padding দিলাম এটা দেখবো কিভাবে, দেখার জন্য আমরা এখানে যদি আসি তাহলে আমরা এই যে আমাদের ফুল কন্টেন্ট কিন্তু এই যে এখানে আমরা দেখতেছি বর্ডারটা যে আমাদের রেড কালার রয়েছে এটা হলো আমাদের বর্ডার। আর বর্ডারের এখান থেকে এখানে যে ব্লু কালারের ভিতর যেটুকু গ্যাপ রয়েছে এটা হচ্ছে আমাদের Padding। যদি আমরা আরো বাড়াই দিই তাহলে আমাদের ব্লু কালারের যে স্কোয়ারটা রয়েছে এটা আরো ছোট হবে। তাহলে আমরা দেখতে পারি 35, ওকে 35 এসেছে। ইন্সপেক্ট করে আমরা এখানে এসে আরো ছোট হয়ে গেছে, আমাদের 35 পিক্সেল করে দিয়ে দিয়েছে চারিপাশে। সো আমাদের এখানে ভালোভাবে বুঝাই দিয়ে রয়েছে একটা ছকের মাধ্যমে কোনটা কি। সো আমাদের এটা হলো মূল কন্টেন্ট, তারপরে আছে Padding, তারপরে হচ্ছে বর্ডার, তারপরে হচ্ছে Margin। মার্জিনটা হচ্ছে বাইরের সাইড থেকে। সো আমাদের এখানে Margin দিয়েছে 20 পিক্সেল। তো এই যে আমাদের মূল যে বক্সটা রয়েছে সেটা থেকে আছে 20 পিক্সেল লেফট এবং বটমে সরে এসেছে। ওকে, সো আমাদের নিচে বটমে এবং রাইটে অনেক জায়গায় রয়েছে, এই জন্য বোঝা যাচ্ছে না এই সাইড। ওকে, সো আমরা যদি 20 পিক্সেলের জায়গায় 40 পিক্সেল করে দিই Margin, তাহলে আমাদের আরও সরে এসেছে। ওকে, সো আমরা দেখতে পারলাম আজ শিখলাম হচ্ছে কন্টেন্ট কি, সাথে শিখলাম হচ্ছে Padding কি, বর্ডার কি, Margin কি এবং box-sizing কি। ঠিক আছে, আমাদের এটা প্রয়োজন পড়বে যখন আমরা layout তৈরি করব, তখন কোনো একটা বাটন তৈরি করব বা কার্ড তৈরি করব অনেকগুলো, তখন যে আমাদের এটা প্রয়োজন পড়বে, রেসপন্সিভ করার সময় আমাদের খুবই দরকার পড়বে। সো আপনাদের টাস্ক থাকবে হচ্ছে এমন একটা বক্স বানাবেন, বক্সের ভিতরে আর একটা বক্স বানাবেন, সেটা হাইট উইডথ দিবেন, কন্টেন্ট সাইজ তো এখানে দিয়ে রয়েছে, box-sizing আমরা প্রথমে দিয়ে দিয়েছি, বর্ডার বক্স দিবেন, উইডথ হাইট দিবেন, Padding দিবেন, বর্ডার দিবেন, ব্যাকগ্রাউন্ড কালার দিবেন এবং Margin দিবেন। সেটা 10 পিক্সেল হবে, তার মানে এটার থেকে 10 পিক্সেল আমাদের লেফট দিকে সরে আসতে হবে। ঠিক আছে, রাইট দিকে সরে আসা লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।